হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ সুবিধা গ্রহণ করি 54 পৃষ্ঠা এবং 55 পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠান ও স্থানীয় সংস্থা থেকে পেয়ে থাকি। আবার আমরা নিজেদের জনগণের সুবিধা ও কল্যাণের জন্য প্রতিষ্ঠান পর্যায়ে সেবা করি। অহংকার সিটি ও বই ডাউনলোড করে সেই বইয়ের সেবাটি পেতে যেরকম আরও কয়েকটি নিচে স্টিয়ার নোট দেওয়া হলো। তো আমরা লিখতে পারি, 1 নম্বরে আছে অনলাইন বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয় করা যায়। 2 নম্বরে বাসায় বসে ইউটিউবে ক্লাস করা যায়। 3 নম্বরে টেলিমেডিসিনের মাধ্যমে দ্রুত চিকিৎসা গ্রহণ করা যায়। তো 4 নম্বরে আমরা লিখতে পারি প্লেন, ট্রেন, বাস দ্রুত অনলাইনের মাধ্যমে টিকিট কাটা যায়, দেশি বিদেশি খবর দ্রুত জানা যায়, ইন্টারনেট থেকে তথ্য দ্রুত পাওয়া যায়। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। 3.2 নাগরিক সেবা শেষ। তো আমরা নিচের ছকটি পূরণ করব। স্বাস্থ্য অনুযায়ী নাগরিক সেবার ধরন ভিন্ন ভিন্ন, এক এক সংস্থার কাছ থেকে এক এক ধরনের সেবা নিচ্ছি। উপরের ছক পর্যালোচনা করলে আমরা নাগরিক সেবা শ্রেণী বিন্যস্ত করতে পারি। যেমন 1 নম্বরে শিক্ষা সেবা, স্বাস্থ্যসেবা, কৃষি সেবা, আইন ও বিচার সেবা, সামাজিক সুরক্ষা, সাংস্কৃতিক উপায়ে। উপরের ধরনগুলো থেকে আমরা যেসব পৃষ্ঠা সমাপ্ত করতে তা পরের পৃষ্ঠায় লেখা হলো। খাদ্য নিরাপদ রাখা, ব্যাংকিং সেবা, পণ্য সেবা, স্বাস্থ্য সেবা ও 5 নম্বরে নাগরিক সেবা। তো এইভাবে ছক 3.1 পূরণ করতে পারি। চিত্র 3.2 ও 3.1 আমরা পড়ে বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি। এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে বিন্যস্ত অনুযায়ী সাজিয়ে নিচের ছকটি পূরণ করতে পারবো। তো বেশি না বললি, তো নাগরিক সেবা এবং সেবা প্রদান প্রতিষ্ঠান, জন্ম সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স, সড়ক পরিবহন কর্তৃপক্ষ, জাতীয় পরিচয়পত্র, নির্বাচন কমিশন, পরীক্ষার ফলাফল প্রদান, শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা শিক্ষা মন্ত্রণালয়, কৃষি সেবা কৃষি মন্ত্রণালয়, ভূমি সেবা ভূমি মন্ত্রণালয়, বিচার সেবা বিচার মন্ত্রণালয়। তো ছক 3.2 বিভিন্ন ধরনের সামাজিক সেবা প্রদানের মাধ্যমে সংস্থার নাম। তো এইভাবে আমরা সবগুলো পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন।